ফুটপাত দখলদারি রুখতে কড়া পদক্ষেপ নদীয়ার কৃষ্ণনগর পৌরসভার। অতি ব্যস্ততম শহরকে যানজট মুক্ত করতে তৈরি করা হয়েছিল চওড়া রাস্তা, কিন্তু রাস্তার দুপাশের ফুটপাত দখল করে দোকান সাজিয়ে বসে বিভিন্ন ব্যবসায়ীরা। আর সেই কারণেই যানজটে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। এবার ফুটপাত দখল রুখতে কড়া পদক্ষেপ নিল নদীয়ার কৃষ্ণনগর পৌরসভা। মঙ্গলবার দুপুর থেকেই কৃষ্ণনগরের অতি গুরুত্বপূর্ণ রাস্তার দুপাশের ফুটপাত দখলকারীদের দোকান তুলে দিতে নির্দেশ দেয় পৌরসভার প্রতিনিধিরা। যদিও একাধিক দোকান ফুটপাত থেকে তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান রীতা দাস বলেন, কৃষ্ণনগরের বেশ কয়েকটি রাস্তা খুবই ব্যস্ততম, কিন্তু দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা। এর আগেও একাধিকবার তাদেরকে জানালেও কোনো কর্ণপাত করেনি তারা। তাই কড়া হাতে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে পৌরসভা। আগামী দিনে দখলদারিরা যদি স্বইচ্ছায় তাদের দোকান তুলে না নেন, তাহলে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হবে পৌরসভা কর্তৃপক্ষ। যদিও নদীয়ার কৃষ্ণনগর প্রাচীনকাল থেকেই খুবই গুরুত্বপূর্ণ শহর, যেখানে রয়েছে একাধিক প্রশাসনিক দপ্তর, আর সেই কারণে গোটা নদিয়া জেলার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষের যাতায়াত হয়। এখন দেখার আগামী দিনে কতটা যানজট মুক্ত হতে পারে কৃষ্ণনগর শহর।
আসলে আমাদের এই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়। কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্র্যাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা 6টা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি। এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে।
কিছু কিছু লোক অভিযোগ করছে যে সামনেই চৈত মাস, সেল আছে, এইসব দোকান পাশারগুলোকে সেলে বসানোর জন্যই নাকি এখন হঠাৎ করে উচ্ছেদ শুরু হয়েছে। সেই বিষয়টা কি বলবেন?
না না, সেলে বসানোর জন্য না, সেলে বসার লোক আলাদা আছে। তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।
আচ্ছা।